সন্ধ্যাবেলায় মোটামুটি কত, 6টা?
6টা 10।
6টা, 6টা 10। আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক এবং বাংলা পক্ষর সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, আমরা দুইজন প্রদেশ কংগ্রেস অফিসে যাই, যেটা বিধান ভবন বলে পরিচিত, সিআইটি রোডের কাছে। সেখানে আমি সংহতি জানাতে চাই যে কংগ্রেস অফিসে আজকে সকালে এই বিধান ভবনেই হিন্দিভাষী কিছু গুন্ডা বিজেপির, তারা সব জ্বালিয়েছে, তছনছ করেছে, ভাঙচুর করেছে, বিধান রায়েরও ছবি জ্বালিয়েছে ইত্যাদি এই বিষয়ে। তো যে সময় আমি কথা বলছি শুভঙ্কর সরকারের সাথে, নিচে একটা প্রেস রুম আছে।
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে তখন কথা হচ্ছিল।
ঠিক আছে, অর্থাৎ কংগ্রেস দলে এই সারা পশ্চিমবঙ্গের যেটা সর্বোচ্চ পদ, তার সাথে আমরা কথা বলছিলাম, সংহতি জানাচ্ছিলাম, আমি কথা বলছিলাম, কৌশিক পাশে ছিল। সেই সময় হঠাৎ করে আমরা দেখলাম বড়বাজারের যে কুখ্যাত বাঙালি বিদ্বেষী কাউন্সিলর সন্তোষ পাঠক, ঠিক আছে, যার নামে বোধহয় ক্রিমিনাল কেসের যদি সংখ্যা হয় বোধহয় মানে কি বলবো 100 পাতা পেরিয়ে যাবে, এবং আরও 15-20টা এরকম হিন্দিভাষী উর্দুভাষী গুন্ডা, তারা সঙ্গে সঙ্গে ঘরে আমাদের ঘিরে ফেলে এবং সম্পূর্ণ প্ররোচনাবিহীনভাবে তারা ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করতে। মাথায় রাখতে হবে, ওই দিন সকালে এরা সব কংগ্রেস করে।